গত কিছুদিন যাবৎ আমাদের পূর্ব থানার ওসি একটা টিম তৈরি করেছে, যাতে একজন মহিলা পুলিশ অফিসার আছে কমলা মুরাসিং, সঙ্গে সমরেশ চাকমা এবং দুটি আউটপোস্টের ওসি দুজনকে দিয়ে একটি টিম তৈরি করে তাদেরকে সাদা পোশাকে বিভিন্ন জায়গায় পাঠায় এবং কিছু ইনফরমেশন কালেকশন হয়। তাছাড়া আগের যে কেসগুলি আমরা যা রিকভারি হয়েছিল সেগুলি থেকেও কিছু নাম চলে আসে। এর থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি, লালমাটিয়া গান্ধী স্কুল, প্রতাপগড়, টাউন প্রতাপগড়, দাসপাড়া এই সমস্ত এলাকা থেকে কিছু ছেলে তারা মানে মুভিং অবস্থায় ড্রাগস বিক্রি করে। মুভিং অবস্থায় বলতে ওদের কাছে মানে বাইক, স্কুটি, কখনো বাইসাইকেল নিয়ে এরা বিক্রি করে, মানে সাথে সাথে ডেলিভারি করে ওরা চলে যায়, যেই কারণে আমাদেরকে ওদেরকে ধরা আমাদের পক্ষে সমস্যা হয়ে যাচ্ছিল। তাই এবার মানে সাদা পোশাকে এদেরকে আমরা ধরার জন্য প্ল্যান করা হয়। সকালবেলায় পূর্ব থানা ওসি রানা চ্যাটার্জি আজকে একদম স্পেসিফিক খবর পায় যে ওরা আজকে লালমাটিয়ার দিকে আসবে, গোলবাজার লালমাটিয়ার কাছে আসবে বিক্রি করার জন্য। অ্যাকর্ডিংলি সেই প্ল্যান অনুযায়ী সাড়ে বারোটা থেকে স্টাফ সেখানে ছিল এবং বেলা দুইটা নাগাদ এদের চারজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে, যাদের কাছে বারোশো ব্রাউন সুগারের বিভিন্ন ভায়াল, ভায়ালগুলি বারোশো ভায়াল পাওয়া গেছে ব্রাউন সুগার সহ, এবং ক্যাশ টাকা পাওয়া গেছে সাত হাজার, এদের কাছে মোবাইল পাওয়া গেছে। তারপর ওদের কাছ থেকে একটি মোটর বাইক এবং একটি স্কুটি উদ্ধার করা হয়েছে, আর উদ্ধার করেছে এবং এদেরকে এদের বিরুদ্ধে মানে একটি সুনির্দিষ্ট এনডিপিএস এর একটি মামলাও নেওয়া হয়েছে। এদেরকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডে ওদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো আমরা যে ওরা এগুলি কোথা থেকে পাচ্ছে এবং এগুলি অ্যাকচুয়ালি সোর্সটা কোথায়। তো আর বাকি যারা আছে এদেরকে, এদের নামগুলি আমি বলে দিই। একজনের নাম হচ্ছে রাজীব রায়, বাড়ি হচ্ছে জঘুরিমুড়া। মিঠুন দাস, তার বাড়ি হচ্ছে দাসপাড়া প্রতাপগড়। রাহুল রায় মধ্য প্রতাপগড়, আর বিমল বর্ধন কুঞ্জবন।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
আর আনুমানিক বাজার মূল্য হবে দেড় থেকে পৌনে দুই লাখ টাকা।
যে তারা কিসের সাথে জড়িত এ- এরকম যারা, আর কেমন বয়স তাদের?
সবার বয়সই ধরুন এই তো টোয়েন্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে।